TM trading, TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে জানাই নতুন বছরের শুভেচ্ছা, 2025 সালের শুভেচ্ছা। আমি আজকে যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে রহিম আফরোজ পাওয়ার প্যাক মেশিন। এটা মূলত 900 VA। 900 VA-তে আপনার মোটামুটি 4টা ফ্যান, 4-5টা লাইট ইজিলি ইউজ করতে পারবেন। যদি এটাতে আপনার লোড দেন 720 ওয়াট লোড পাবেন। ফ্যান, রাউটার, অনু যে কোনো কিছু এটাতে আপনারা অনায়াসে লোড দিতে পারবেন। এই মেশিনটা নিয়েছেন কুমিল্লা হোমনা থেকে রফিক ভাই। উনি এর আগেও আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছিল। আমাদের সেবা ওনার ভালো লাগছে বিধায় উনি প্রোডাক্টটা নিয়েছে। আপনাদেরকে সরাসরি যদি একটু দেখাই, দেখেন উনি এটা ডিসেম্বরের শেষ অফার হিসাবে এটা 11,900 টাকাতে ওনাকে দেওয়া হয়েছে। এটা মূলত আমরা 12,900 টাকা পর্যন্ত সেল করে থাকি। এটার আউটপুট সকেট, প্রোডাক্টের ফ্যাসিলিটিটা দেখাই। দেখেন আমি আউটপুট দিছি, আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে পাওয়ার সুইচ। দেখেন মেন অন, চার্জিং হচ্ছে, মানে উঠতেছে আর ডাবতেছে, উঠতেছে ডাবতেছে। যদি চার্জিংটা আমি খুলে দেই, খুলে দিয়ে দেখবেন একটু বাড়িও দেবে না, সংসার শব্দও হবে না। এখানে দেখেন ইউপিএস অন, চার্জিংও বন্ধ, মেনটাও বন্ধ। যদি কোনো দুর্ঘটনা হয়, আপনার ওভারলোডে কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে আপনার পরিমাণের সাথে বেশি লোড দিয়েছেন, তাহলে ওভারলোডে সিগন্যাল দেবে। ব্যাটারি দুর্ঘটনা কিংবা ব্যাটারি চার্জ না থাকলে ব্যাটারি লোড দেখা দেবে, শর্ট সার্কিট লেখা দেবে। এটা সিবি প্রোটেক্টর আছে এবং সম্পূর্ণ আধুনিক এবং আপডেট একটা মেশিন। যদি পেছন সাইডটা আপনাদেরকে দেখায়, দেখেন এখানে আপনার হাই স্ট্যান্ডার্ড ব্যাটারির অপশন আছে, ইউপিএস অপশন আছে, ব্যাটারি আপনার লিথিয়াম নাকি ফ্ল্যাট নাকি টিউবুলার, সেই অপশনটাও এখানে দেওয়া আছে। দেখেন এখানে 220 ভোল্ট এসি কারেন্ট আউটপুট সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। কুলিং ফ্যান দেওয়া আছে যাতে মেশিনটা গরম না হয়। এক কথায় প্রোডাক্টটা অনেক হাই এবং বিলফুল কোয়ালিটি। এটা আমরা দিচ্ছি হোম ডেলিভারি। রফিক ভাইয়ের জন্য শুভকামনা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।